ভৌগোলিক জগতের তথ্যের কথা বলতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রব্বুল মাশরিকাইনি ওয়া রব্বুল মাগরিবাইন ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। জোরে বলুন আল্লাহু আকবার। আমরা বাহ্যিক দৃষ্টিতে দেখতে পাই সূর্য উদিত হয়, আবার সূর্য অস্তমিত যায়। মাঝের বিজ্ঞানীরা বলল সূর্য ঘুরে না পৃথিবী ঘুরে, আবার কেউ কেউ বলল পৃথিবী ঘুরে না সূর্য ঘুরে। এটা নিয়ে আমারও কেমন যেন একটা সন্দেহ লেগে যায়, সূর্য ঘুরে নাকি পৃথিবী ঘুরে। আজ পর্যন্ত কোনো বিজ্ঞানী ক্লিয়ার কনসেপ্ট দিতে পারে নাই, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন আজ থেকে ১৫০০ বছর আগে কোরআনুল কারীমের সূরা ইয়াসিনের মধ্যে বললেন, লাশামসু ইয়ানবাগি লাহা আন তুদরিকাল কমার ওয়ালাল লাইলু সাবিকুন নাহার ওয়া কুল্লুন ফি ফালাকি ইয়াসবাহুন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, সূর্যও ঘুরে, চন্দ্রও ঘুরে, পৃথিবীও ঘুরে, কিন্তু প্রত্যেকটা সৃষ্টি তার নিজ নিজ কক্ষপথে পরিভ্রমণ করে।
ইন্নাল হামদালিল্লাহিল আকরামিল্লাযী খালাকাল ইনসানা ওয়া কাররামাহু ওয়া আল্লামাহু মিনাল বায়ানি মা লাম ইয়ালাম। ফাসুবহানাল্লাযী লা ইহসা ইমতিনানুহু বিল লিসানি ওয়ালা বিল কলাম। নাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. সকলে জবান ছেড়ে পড়ি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলুর রিবা আদআফাম মুদাআফা ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবিয়্যি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সকলে দরুদ ইব্রাহিম পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। মহান আল্লাহ রাব্বুল আলামিনের আলিশান দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করছি, নত শিরে সুজুদ পেশ করছি যে মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে সপ্তাহের শ্রেষ্ঠ দিন জুমার দিনে জুমার নামাজ আদায় করার লক্ষ্যে যথাসময়ে মসজিদে এসে বসার তৌফিক দান করেছেন। এজন্য মহান মনিবের শেখানো কণ্ঠে শুকর গুজার করছি। সকলে জবান ছেড়ে দিয়ে একযুগে পড়ছি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আলোচনার সূচনায় মহাগ্রন্থ আল কুরআনুল কারীমের সূরা আলে ইমরানের 130 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই আয়াতকে সামনে রেখে সংক্ষিপ্ত আকারে কিছু কথা উপস্থাপন করার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন যেন সবার আগে আমাকে আমলের নিয়তে বলার এবং আপনাদেরকে শুনবার জন্য তৌফিক দান করেন। এজন্য আল্লাহ তাআলার কাছে তৌফিক কামনা করছি। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ, আমরা পড়ি আমিন। সম্মানিত মুসল্লিবৃন্দ, যে কোরআন থেকে আজকে আমরা কথা শুনব, এই কোরআনকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবী নবিয়ুনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল করেছেন। এই পৃথিবীর লেটেস্ট আবিষ্কার হচ্ছে বিজ্ঞানের কম্পিউটার। কম্পিউটারের ভিতরে বারবার কোরআনকে ঢোকানো হয়েছে, কিন্তু কম্পিউটার বারবার একটি কথা বলতে বাধ্য হয়েছে, এই কিতাবটি মানুষের লিখিত কোনো কিতাব নয়, এটি হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে নাজিল হওয়া কিতাব। বলেন সুবহানাল্লাহ।
সে কোরআন থেকে আজকে আমরা কথা শুনবো। এই কোরআন দিয়ে বিজ্ঞান যাচাই হবে, কিন্তু বিজ্ঞান দিয়ে কোরআন যাচাই হবে না। কারণ বিজ্ঞান মাঝে মাঝেই ভুল করে, মাঝে মাঝেই ফাউল করে, মাঝে মাঝেই বিজ্ঞান ফাউল করে। 200 বছর আগের বিজ্ঞানীদের এক চিন্তাধারা, মাঝের বিজ্ঞানীদের আর এক চিন্তাধারা ছিল, বর্তমান বিজ্ঞানীদের আর এক চিন্তাধারা। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যেই তথ্য দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিনের তথ্য কিয়ামত পর্যন্ত ব্যালেন্স থেকে যাবে। বিজ্ঞানীদের থিওরি ভুল হতে পারে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের থিওরি কোনোদিন ভুল হবে না। সুবহানাল্লাহ বলেন। 200 বছর আগের বিজ্ঞানীদের এক চিন্তাধারা ছিল, মাঝের বিজ্ঞানীদের আর এক চিন্তাধারা ছিল, বর্তমান বিজ্ঞানীদের আর এক চিন্তাধারা। কোরআনুল কারীমের মধ্যে একটা সূরা আছে, যেই সূরাকে কোরআনের দিল বলা হয়, সেই সূরার নাম হলো সূরা ইয়াসিন। সূরা ইয়াসিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের পরিচয় দিতে গিয়ে বলেছেন, কোরআন তো শুধু ধর্মীয় কিতাব নয়, কোরআন হলো সায়েন্সের কিতাব, কোরআন হলো বিজ্ঞানের কিতাব। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলেন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। জোরে বলুন আল্লাহু আকবার। এই কোরআনের মধ্যে আপনি বিজ্ঞানের সমস্ত তথ্য পেয়ে যাবেন। আপনি যদি জুলজি খুঁজতে যান পেয়ে যাবেন, আপনি যদি ভৌগোলিক তথ্য খুঁজতে যান তাও পেয়ে যাবেন, আপনি সমুদ্র জগতের তথ্যের সন্ধানও কোরআনে পেয়ে যাবেন। আপনি ভূগোল নিয়ে খুঁজবেন, ভূগোলের তথ্য আপনি খুঁজে পেয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন সমুদ্র জগতের তথ্য দিতে গিয়ে কোরআনুল কারীমের সূরা রহমানের মধ্যে সুন্দর করে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ানি বাইনাহুমা বারজাখুল লা ইয়াবগিয়ান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। জোরে বলুন আল্লাহু আকবার। ভৌগোলিক জগতের তথ্যের কথা বলতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রব্বুল মাশরিকাইনি ওয়া রব্বুল মাগরিবাইন ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। জোরে বলুন আল্লাহু আকবার। আমরা বাহ্যিক দৃষ্টিতে দেখতে পাই সূর্য উদিত হয়, আবার সূর্য অস্তমিত যায়।
মাঝের বিজ্ঞানীরা বলল সূর্য ঘুরে না পৃথিবী ঘুরে, আবার কেউ কেউ বলল পৃথিবী ঘুরে না সূর্য ঘুরে। এটা নিয়ে আমারও কেমন যেন একটা সন্দেহ লেগে যায়, সূর্য ঘুরে নাকি পৃথিবী ঘুরে। আজ পর্যন্ত কোনো বিজ্ঞানী ক্লিয়ার কনসেপ্ট দিতে পারে নাই, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন আজ থেকে 1500 বছর আগে কোরআনুল কারীমের সূরা ইয়াসিনের মধ্যে বললেন, লাশামসু ইয়ামবাগি লাহা আন তুদরিকাল কমার ওয়ালাল লাইলু সাবিকুন নাহার ওয়া কুল্লুন ফি ফালাকি ইয়াসবাহুন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, সূর্যও ঘুরে, চন্দ্রও ঘুরে, পৃথিবীও ঘুরে, কিন্তু প্রত্যেকটা সৃষ্টি তার নিজ নিজ কক্ষপথে পরিভ্রমণ করে। সুবহানাল্লাহ পড়েন। প্রত্যেকটা সৃষ্টি যার যার নিজ নিজ কক্ষপথে ঘুরে বেড়ায়, একটার সঙ্গে আর একটার কোনো সংঘর্ষ লাগে না। সুবহানাল্লাহ পড়েন। যদি একটার সঙ্গে মহাকাশে আরেকটা, একটার সঙ্গে আরেকটার যদি সংঘর্ষ লেগে যেত, তাহলে কি পৃথিবী থাকতো? পৃথিবী থাকতো না। আর পৃথিবী যদি না থাকতো আমরা কেউ থাকতে পারতাম? থাকতে পারতাম না। সব কিছু কে পরিচালনা করেন? আল্লাহ রাব্বুল আলামিন পরিচালনা করেন। সমুদ্র জগতের কথা আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, সমুদ্রও যে আল্লাহ রাব্বুল আলামিন পরিচালনা করেন, সৌর জগৎকেও সেই আল্লাহ রাব্বুল আলামিন পরিচালনা করেন। বলেন সুবহানাল্লাহ। সে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে পরিচালনা করতেছেন, আমার আপনার খাবারের রিজিকের ব্যবস্থাও সে আল্লাহ রাব্বুল আলামিন করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। মানুষ মাঝে মাঝেই বলে আল্লাহ কিভাবে আমাদেরকে খাওয়ায়। যখন এই কথা বলবে তার নাকটা চেপে ধরবেন, দেখবেন সে বাঁচতে পারে কিনা। কারণ বিনামূল্যে প্রত্যেক সেকেন্ডে সেকেন্ডে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অক্সিজেন দিচ্ছেন। বলেন সুবহানাল্লাহ। এই অক্সিজেন যদি আমাদের কিনতে হতো তাহলে কিন্তু মানুষ বাঁচতে পারতো না, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার জন্য খাবারের ব্যবস্থা করে দিয়েছেন। নাকের মধ্যে আমরা অক্সিজেন গ্রহণ করি, এই অক্সিজেনের সঙ্গে অনেক সময় ধুলাবালিগুলো ঢুকে যায়। রাস্তা দিয়ে ফাল্গুন চৈত্র মাসে হাঁটাহাঁটি করার সময় ধুলাবালিগুলো উড়াউড়ি করে, সেই ধুলা যদি চোখের মধ্যে ঢুকে যায়, চোখের ভিতর ঢুকে যায়, তাহলে আল্লাহ রব্বুল আলামিন যদি আমাকে আপনাকে রিফ্রেশ না করে দেন, আমরা কেউ এই পৃথিবীতে বাঁচতে পারবো না, ঠিক কিনা বলেন? চোখ দিয়ে রাস্তা দিয়ে চলাচল করার সময় যে ধুলাবালিগুলো ঢুকে যায়, আল্লাহ তাআলা যদি এগুলো বের করে না দিতেন পৃথিবীর একটা মানুষও বাঁচতে পারতো না, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা বলেন, বান্দারে, রাস্তা দিয়ে হাঁটার সময় তোমার চোখের মধ্যে যেই ধুলাগুলো ঢুকে গেল, এই ধুলা তো দুনিয়ার কেউ বের করতে পারবে না। আমি আল্লাহ রাব্বুল আলামিন অটোমেটিক একটা পানির ব্যবস্থা করে রেখে দিয়েছি, অটোমেটিক পানি বের হয়ে আসবে, তোমার চোখের ধুলাবালিগুলো এমনিতেই সাফ হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ বলে, বান্দারে তোমার চোখকে আমি রিফ্রেশ করে দিলাম, বেগানা কোন নারীর দিকে তুমি নজর করবা না। রাস্তা দিয়ে যখন একটা বেগানা নারী হেঁটে যাবে, মন চাবে তাকানোর জন্য, কিন্তু ওই সময় আল্লাহ তাআলাকে ভয় করে তার দিকে তাকানো যাবে না। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার জন্য কত কিছুর ব্যবস্থা করে রেখে দিয়েছেন। আবার নাক দিয়ে যেই ধুলাবালিগুলো ঢুকে যায়, এই ধুলাবালি যদি বের হয়ে না আসতো বাঁচতে পারতাম না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার জন্য হাসির ব্যবস্থা করে রেখে দিয়েছেন। মাঝে মাঝেই দেখবেন আমাদের ঠান্ডা লেগে যায়। ঠান্ডা কেন লাগে? হাসিরও প্রয়োজন আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে রাস্তা দিয়ে যখন চলাচল করবা, নাকের মধ্যে ধুলাবালিগুলো ঢুকে যায়, তোমার মাথার মধ্যে এমন একটা মেশিন আমি আল্লাহ রাব্বুল আলামিন প্রস্তুত করে রেখে দিয়েছি, এক একটা হাসি দিবা, হাসি দেওয়ার সঙ্গে সঙ্গে তোমার শরীর থেকে কমপক্ষে 3 থেকে 4 হাজার জীবাণু বের হয়ে যাবে। সুবহানাল্লাহ। রাস্তা দিয়ে চলাচল করার সময় যেই ধুলাগুলো নাক দিয়ে ঢুকে যায়, নাক দিয়ে ঢোকার কারণে কিন্তু ঠান্ডা লেগে যায়। আর ঠান্ডা লাগলে হাসির ব্যবস্থা কে করে দেন? আল্লাহ রাব্বুল আলামিন। হাসি কিন্তু ইচ্ছাকৃতভাবে কেউ দিতে পারে না। ইচ্ছাকৃতভাবে অনেকে নাকের ভিতর কোটা ঢুকিয়ে হাসি দেওয়ার চেষ্টা করে। ওই ইচ্ছাকৃতভাবে নাক দিয়ে কোটা ঢুকিয়ে হাসি দিলে যেই মজা পাবেন, আর আল্লাহ তাআলা যে অটোমেটিক একটা হাসির ব্যবস্থা করে দেন, এই দুইটা হাসির মধ্যে পার্থক্য আছে না নাই? পার্থক্য আছে। আল্লাহ তাআলা বলে, বান্দা যখন তুমি একটা হাসি দিবা, শরীর থেকে 3 থেকে 4 হাজার জীবাণু আমি আল্লাহ রাব্বুল আলামিন বের করে দেয়। বলেন সুবহানাল্লাহ। আর আজকের মেডিকেল সায়েন্স বলছে এক একটা হাসির গতি হচ্ছে ঘন্টায় 160 মাইল। সুবহানাল্লাহ বলেন। 160 মাইল বেগে যখন শরীর থেকে একটা হাসি বের হয়ে যায়, শরীর থেকে 3 থেকে 4 হাজার জীবাণু বের হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। মোবাইল চালাতে চালাতে অনেক সময় মোবাইল হ্যাং করে, হ্যাং করে না? হ্যাং করে। ঠিক তেমনিভাবে মানুষের মাথার মধ্যে অনেকগুলো নার্ভ রয়েছে, এগুলো কাজ করতে করতে অনেক সময় দেখা যায় নিষ্ক্রিয় হতে যায়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন যাতে করে মানুষের মাথার ব্রেনগুলো, নার্ভগুলো নিষ্ক্রিয় হয়ে না যায়, সতেজ রাখার জন্য হাসির ব্যবস্থা করে দেন। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আল্লাহ তাআলার প্রশংসা করার দরকার আছে না নাই? আল্লাহর প্রশংসা করতে হবে। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে এই যে তোমার জন্য হাসির ব্যবস্থা করলাম, চোখ দিয়ে দুলা যাবে, চোখকে আমি রিফ্রেশ করলাম, বেগানা নারীর দিকে তুমি নজর করবা না বান্দা। আল্লাহ তাআলা বলেন, 6টা জিনিসের প্রতি আমি আল্লাহ রাব্বুল আলামিন আকর্ষণ করে দিয়েছি। আল্লাহ তাআলা বলেন, যুইনা লিন্নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসাই ওয়াল বানিনা ওয়াল কনাতিরিল মুকানতারাতি মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দাতি ওয়াল খাইলিল মুসাওয়ামা ওয়াল আনআমি ওয়াল হারস যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া ওয়াল্লাহু ইনদাহু হুসনুল মাআব। জোরে বলুন আল্লাহু আকবার। ছয়টা জিনিসের প্রতি আমি আল্লাহ তাআলা আকর্ষণ করে দিয়েছি। তার মধ্যে নাম্বার ওয়ান, এক নাম্বার হলো নারীর প্রতি পুরুষের আকর্ষণ, পুরুষের প্রতি নারীর আকর্ষণ। এই আকর্ষণ কে করেছেন? আল্লাহ রাব্বুল আলামিন করেছেন। আল্লাহ বলে, বান্দারে এই যে আকর্ষণ করে দিয়েছি, এটা হতে হবে বৈধ আকর্ষণ, কিন্তু অবৈধ আকর্ষণ তোমার থাকা যাবে না। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইরা, যেখান থেকে তেলাওয়াত করেছি সূরা আলে ইমরান, ইমরান এমন একটা সম্ভ্রান্ত পরিবার ছিল, কত সুন্দর নাম আলে ইমরান, সম্ভ্রান্ত একটা পরিবারের লোক ছিল। এই সূরাটির নাম কোন জায়গা থেকে হলো? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আস্তাফা আদামা ওয়া নূহা ওয়া আলা ইব্রাহিম ওয়া আলা ইমরান আলাল আলামিন। জোরে বলুন আল্লাহু আকবার। নিঃসন্দেহে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে, হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আর হযরতে আলে ইমরানকে আল্লাহ রাব্বুল আলামিন এই গোটা বিশ্ববাসীর উপর সম্মান মর্যাদা দিয়েছেন। সুবহানাল্লাহ পড়েন। এই পৃথিবীতে আমাদের বাপ হবে পাঁচজন, কয়জন বলেন? আমাদের বাবা হবে পাঁচজন। একজন হলো হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আদি পিতা, আর নাম্বার 2 হলো হযরতে নূহ আলাইহিস সালাম, নাম্বার 3 হলো হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম, নাম্বার 4 হলো আমাদের ধর্মীয় পিতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর নাম্বার 5 হলো আমাদের জন্মদাতা পিতা। এই পাঁচ পিতার বাইরে কাউকে বাবা বলে ডাকা যাবে না। সুবহানাল্লাহ পড়েন। এই পাঁচ পিতার বাইরে কাউকে পিতা বলে ডাকা যাবে না। তাহলে শ্বশুরকে কি বলবেন? শ্বশুরকে বাপ ডাকতে পারবেন, কারণ তার মেয়েকে আপনি বিবাহ করেছেন, সেখান তার সঙ্গে আপনি সংসার করবেন, সেখান থেকে সন্তান দুনিয়ায় ভূমিষ্ঠ হবে। শ্বশুরকে আপনি বাপ ডাকতে পারবেন, কিন্তু নিজের বাপের সামনে এত ঘন ঘন বাপ ডাকা যাবে না। ঠিক কিনা বলেন? কারণ নিজের বাপের সামনে যদি শ্বশুরকে ঘন ঘন বাপ ডাকে, একটু হলেও নিজের বাবার মনের মধ্যে লেগে যেতে পারে। এই জন্য নিজের বাপের সামনে শ্বশুরকে ঘন ঘন বাপ ডাকা যাবে না। সুবহানাল্লাহ পড়েন। কিন্তু আমাদের দেশে দেখবেন বাবার কোনো অভাব নাই।
হিন্দুরা ধরল মা, হিন্দুরা মা ধরেছে, তারা ধরতে পারে, তাতে আমাদের কোনো আপত্তি নাই, কোনো সমস্যা নাই। মুসলমানেরা মনে মনে চিন্তা করলো আমরা কেন ঠকবো। মুসলমানরা অনেক রকমের বাপ বানিয়ে ফেললো, কিন্তু এই পৃথিবীতে এই পাঁচ বাবার পাঁচজন বাদে আর কাউকে কিন্তু বাপ বলে ডাকা জায়েজ নাই। সুবহানাল্লাহ পড়েন। দয়াল বাবা, খাজা বাবা, পীর বাবা এরকম বলে বাপ ডাকা জায়েজ নাই, ঠিক কিনা বলেন? এই যে পাঁচজন বললাম, হযরতে আদম, হযরতে নূহ, হযরতে ইব্রাহিম, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর আমাদের প্রত্যেকের জন্মদাতা পিতা, এই পাঁচ পিতার বাইরে আমরা কেউ কাউকে পিতা বলে ডাকবো না। মনে থাকবে কথাগুলো আমার ভাইয়েরা? কিন্তু বাবার জিকিরের কোনো অভাব নাই, দেখবেন শুধু গান নাড়াচাড়া করে, এগুলো মূলত জিকির নয়। মূল জিকির হলো নামাজের মুসল্লায় দাঁড়িয়ে সেজদায় পড়ে আল্লাহর কাছে কান্না করবেন, এর চাইতে বড় জিকির আর কিছু হতে পারে না। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর কাছে আপনি নফল নামাজে সেজদায় পড়ে কাঁদবেন, আল্লাহর কাছে যা চাইবেন, আপনি সুন্দরী বউ চাইতে পারেন, কারণ এই পৃথিবীতে সুন্দরী বউ পাওয়া এটা বড় ভাগ্যের ব্যাপার। সমাজে দেখবেন বিয়ের উপযুক্ত ছেলেও আছে মেয়েও আছে, কিন্তু সৎ পাত্র পাত্রী খুঁজে পাওয়া যায় না, ঠিক কিনা? এই জন্য নফল নামাজে আপনি যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে তাই দিয়ে দিবেন। আমার ভাইরা, যেখান থেকে কথা শুরু করেছি, সূরা আলে ইমরানের 130 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন পাঁচটি কাজের অর্ডার করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তা'কুলুর রিবা আদআফাম মুদাআফাতাও ওয়াত্তাকুল্লাহ লাআল্লাকুম তুফলিহুন। জোরে বলুন আল্লাহু আকবার। এক নম্বর আল্লাহ বললেন, বান্দা চক্রাকারে সুদি কারবারি করো না। কিন্তু সমাজের মধ্যে সুদি কারবারি কমছে না বাড়ছে বলেন? আসতে বলবেন না সুদি কারবারি কমছে না বাড়ছে? সুদি কারবারি দিন দিন বেড়েই চলছে। কিন্তু আপনি সুদ খাচ্ছেন, আবার নামাজ পড়ছেন, হারাম বক্ষণ করে যত ইবাদত করবেন কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না, ঠিক কিনা? হারাম বক্ষণ কি আপনি ইবাদত করবেন, আপনার ইবাদত কবুল হবে না। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন ক্ষুধার্ত পেট নিয়ে ঘরের ভিতর ঢুকলেন। ঢুকে স্ত্রীকে বললেন, স্ত্রী শোনো, আমি প্রচণ্ড ক্ষুধার্ত, আমার জন্য খাবারের ব্যবস্থা করো। খাবার প্লেট এনে সামনে এনে দেওয়া হলো। খাবার বক্ষণ করলেন। খাওয়ার পর খাবারের উৎস খুঁজলেন। উৎস খোঁজার পর সন্দেহ হলো, মুখের ভিতর নখ ঢুকিয়ে দিয়ে ইচ্ছাকৃতভাবে বমি করলেন। আর স্ত্রীকে বললেন, স্ত্রী শোনো, খাবার খাওয়ার পর আমার কেমন যেন সন্দেহ হয়েছে, কোন জায়গা থেকে খাবার এনেছ? বলা হলো অমুক জায়গা থেকে খাবার দেওয়া হয়েছে। খাবারের উৎসকে তিনি হারাম মনে করলেন, নখ ঢুকিয়ে দিয়ে বমি করলেন। আর স্ত্রীকে বললেন, স্ত্রী রে, হারাম খাবার গ্রহণ করব, গায়ের মধ্যে রক্ত হবে, গুস্ত হবে, সেই রক্ত নিয়ে গুস্ত নিয়ে আল্লাহর কাছে দোয়া করব, সেই ইবাদত আল্লাহ তাআলা কবুল করবেন না। ঠিক কিনা বলেন? আপনি হারাম ভক্ষণ করবেন আর গায়ের মধ্যে রক্ত হবে, গুস্ত হবে, রক্ত গুস্ত নিয়ে আল্লাহর কাছে দোয়া করবেন, সেই দোয়া কোনোদিন কবুল হবে না। এই যে আমরা এত দোয়া করি, সেই দোয়াগুলো কোথায় যায়? আমরা যদি হারাম ভক্ষণ করি, যত দোয়াই আল্লাহর দরবারে করি না কেন, সেই দোয়া কবুল হবে না। এই জন্য এক নম্বর আল্লাহ বলেছেন, চক্রাকারে সুদি কারবারি করো না। আর সুদের 70টি কবিরা গুনাহের স্তর রয়েছে, তার মধ্যে সর্বনিম্নমানের স্তর হচ্ছে নিজের মায়ের সঙ্গে জেনা করা, নাউজুবিল্লাহ পড়েন। আর সর্বোচ্চ স্তর হচ্ছে আল্লাহর বিরুদ্ধে যুদ্ধের ময়দানে মাঠে নেমে যাওয়া, নাউজুবিল্লাহ পড়েন। এই জন্য আমরা কেউ চক্র আকারে সুদি কারবারি করব না। কথাগুলো মনে থাকবে। 2 নম্বর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। আল্লাহর ভয় যদি অন্তরের মধ্যে আমাদের লালন হয়ে যায়, সেই মানুষ দ্বারা কোনোদিন গুনাহের কাজ হবে না, ঠিক কিনা? আল্লাহর ভয় অন্তরে লালন করব। অফিসের চেয়ারে বসেছি, আল্লাহর ভয় অন্তরে রাখতে হবে। মসজিদে এসেছি, আল্লাহর ভয় রাখতে হবে। ব্যবসা করতেছি, ওই সময় আল্লাহর ভয় অন্তরে লালন করতে হবে। আর আল্লাহর ভয় যদি অন্তরের মধ্যে লালন হয়ে যায়, সেই মানুষের দ্বারা কোনো গুনাহের কাজ হবে না। আর আপনার দ্বারা গুনাহ হয়েছে, গুনাহের কথা কাউকে বলবেন না, স্মরণ হয়ে যাবে। সেজদায় পরে আল্লাহর কাছে মাফ চেয়ে নেবেন, আল্লাহ মাফ করে দিবেন। আল্লাহ বলে, বান্দার কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন কিছু কিছু বান্দাদেরকে পর্দার আড়ালে ডেকে নিবেন। ডেকে নিয়ে বলবে, বান্দা দুনিয়ায় তুমি জেনা করেছিলা? হ্যাঁ জেনা করেছি আল্লাহ। আল্লাহ বলবে, বান্দা দুনিয়ায় কি আমি প্রকাশ করেছি? বান্দা বলবে, না না, তুমি তো প্রকাশ করো নাই। আল্লাহ বলবে, বান্দারে আমি হলাম সাত্তার, আমি হলাম গুনাহ গোপনকারী। দুনিয়ায় যেরকম প্রকাশ করি নাই, আজকে কিয়ামতের দিনও তোমার গুনাহ প্রকাশ করব না। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ তো বান্দাকে জাহান্নাম দিতে চান না, প্রত্যেকটা বান্দাকে আল্লাহ জান্নাত দিতে চান, কাউকে জাহান্নাম দিতে চান না। এই জন্য জান্নাতের অফার দিয়ে আল্লাহ তাআলা বান্দাকে বলছেন, ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু নুকাফফিরু আনকুম সাইয়্যাতিকুম ওয়া নুদখিলকুম মুদখালান কারীমা। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ বলে, বান্দা তুমি যদি বড় বড় গুনাহ থেকে নিজের জীবনকে গুটিয়ে রাখতে পারো, ছোট ছোট গুনার দিকে আমি আল্লাহ রাব্বুল আলামিন নজর করব না। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ বলেছেন বড় বড় গুনাহ থেকে যদি নিজের জীবন গুটিয়ে রাখতে পারো, ছোট ছোট গুনার দিকে আমি আল্লাহ নজরই করব না। এখন বড় বড় গুনাহ কি? বড় বড় গুনার ব্যাখ্যা দিতে গেলে অনেক সময় লাগবে। বড় গুনাহকে তিন ক্যাটাগরিতে ভাগ করা যায়। এক নম্বর হচ্ছে জুলুম। জুলুম সমাজে আছে না নাই? জুলুম করা যাবে না। জুলুম কি? কোনো হক নষ্ট করাই হচ্ছে জুলুম। যেই জিনিস যেই জায়গায় রাখতে হবে সেই জায়গায় না রাখাই হচ্ছে জুলুম। টুপি দিতে হবে মাথায়, মাথায় না যদি পায়ে দেই এটা জুলুম হবে, ঠিক কিনা বলেন? ঘড়ি দিতে হবে হাতে, হাতে না দিয়ে যদি পায়ে লাগায় এটা জুলুম হবে না? জুলুম হবে। জুতা রাখতে হবে পায়ে, পায়ে না রেখে যদি কারো গায়ে গলার মধ্যে মালা দেই এটা কি হয়? এটাও জুলুম হয়ে যায়। এই জন্য জুলুম থেকে নিজের জীবনকে আমাদের গুটিয়ে রাখতে হবে। বড় বড় গুনাহমুক্ত থাকতে পারলেই আল্লাহ বলেছেন ছোট ছোট সগীরা গুনার দিকে আমি আল্লাহ তাআলা মাফ করব না। বড় বড় গুনাহ তিন ভাগে ভাগ করা যায়। এক নম্বরে জুলুম, দুই নম্বর হচ্ছে ফুসুক, তিন নম্বর হচ্ছে ফুজুর। আল্লাহ তাআলা যাতে করে আমাদেরকে বড় বড় গুনাহমুক্ত জীবন যাপন করার তৌফিক দান করেন, আমরা পড়ি আমিন। সম্মানিত হাজিরিন, যেখান থেকে তেলাওয়াত করেছি, যেহেতু জুমার খুতবা শেষ করে দিচ্ছি, আল্লাহ রাব্বুল আলামিন পাঁচটি কাজের অর্ডার করেছেন। কয়টি কাজ? পাঁচটি কাজ। এক নম্বরে আল্লাহ বলেছেন চক্রাকারে সুদি কারবারি করো না। দুই নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আল্লাহকে ভয় করো। তিন নম্বরে জাহান্নামকে ভয় করতে হবে। এরপরে চার নম্বরে আমাদের ভয় করতে হবে, আল্লাহকে ভয় করতে হবে, আল্লাহর আনুগত্য করতে হবে। পাঁচ নম্বর রসুলের আনুগত্য করতে হবে। সম্মানিত হাজিরিন, আরেকটি মেসেজ দিচ্ছি। আপনারা মিডিয়ার যুগ, আপনারা সকলে দেখতে পেয়েছেন যে মুসলমানদের প্রথম কিবলা বাইতুল মুকাদ্দাসকে কেন্দ্র করে ইহুদি বেঈমান খ্রিস্টানেরা ফিলিস্তিনের ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে এমনভাবে গুলি করে বম ফিট করে তারা মারতেছে, এগুলো দেখে আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে, ঠিক কিনা বলেন? এই মুহূর্তে যদি মুসলমান কথা না বলি, একতাবদ্ধ না হয়, ঐক্য গঠন না করি।